পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে 10 তারিখ, আজ তার ফল ঘোষণা হয়েছে। আপনারা সকলে জানেন যে চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন এই উপনির্বাচনে, যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে তিনটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন বিজেপির প্রার্থীরা, রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। একটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মানিকতলা বিধানসভা কেন্দ্রে। বিজেপি কেন এই তিন কেন্দ্রে পরাজিত হয়েছে, তার মধ্যে একটি কেন্দ্র নিয়ে আজকের আলোচনা, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন হয়েছে, কেন বিজেপি পরাজিত হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচন শেষ হতে না হতে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে, আজকে তার ফল ঘোষণা হয়েছে। আমরা দেখেছি চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিশাল ব্যবধানে জয়লাভ করেছেন, যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে যে এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, বাগদা বিধানসভা কেন্দ্র এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন। মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সামান্য ব্যবধানে এগিয়েছিলেন। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে 46,000-এর বেশি ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আর রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে প্রায় 30,000 35,000 ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এদিকে বাগদা বিধানসভা কেন্দ্রে 20,000-এর মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর এগিয়েছিলেন। সেখানে উপনির্বাচনে দেখা গেছে চারটি বিধানসভা, সেখানে সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিশাল ব্যবধানে জয়লাভ করলেন। আজকে আমাদের যে আলোচনা রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রকে নিয়ে, এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে এখানে বিজেপির প্রার্থী 46,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। সেখানে দেখা গেছে 50,000-এর মতো ভোট ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণী জয়লাভ করেছেন।
এই জয়ের পেছনের কারণটা কি এবং বিজেপির প্রার্থী পরাজয়ের পেছনে কারণটা কি? দেখুন, আমরা যদি একটু অঙ্ক দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি তাহলে হয়তো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যারা বিরোধী, তৃণমূল কংগ্রেসের যে বিরোধী বা পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি, কংগ্রেস বা বামফ্রন্ট, যারা অভিযোগ করে থাকেন যে পশ্চিমবঙ্গে অবাধ নির্বাচন হয় না, তার কারণটা কি সেটা নাকি অন্য কিছু? দেখুন, আমরা যদি দেখি 2024-এর লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 93,402 ভোট। সেখানে এই বিধানসভার উপনির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন 36,402 ভোট। এখানে বিজেপির ভোট কম হয়েছে 57,000-এর মতো। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2024-এর লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছিলেন 46,663 ভোট, আর উপনির্বাচনে ভোট পেয়েছেন 86,479 ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে 39,816 ভোট। যদি আমরা দেখি কংগ্রেসের ভোটটা, তাহলে দেখা যাবে 2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 14,477 ভোট, আর উপনির্বাচনে কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছেন 23,116 ভোট। এই কংগ্রেসের এই কেন্দ্রে ভোট বেড়েছে 8,639 ভোট। যদি এই বিজেপি বিরোধীদের যদি ভোটটা যোগ করা যায় তাহলে দেখা যাবে 48,455 ভোট বেশি পেয়েছে 24-এর লোকসভা নির্বাচনের তুলনায় এই উপনির্বাচনে। এদিকে ভোট কম হয়েছে বিজেপির 57,000-এর মতো, তাহলে প্রায় 10,000-এর মতো ভোট কিন্তু কম পোল হয়েছে, যেটা এই তিনটি দলের যে ভোট সেটাই দেখা যাচ্ছে, এটা আনুমানিক হিসাব করা যাচ্ছে, যদিও এটা ইভিএম ভোটের কথা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, তাহলে বিজেপির পরাজয়ের কারণটা কি? যেখানে এক মাস কিছুদিন হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখেছিলাম, তারপর এই উপনির্বাচনের ফলাফল দেখছি। সেই উপনির্বাচনের ফলাফলে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিশাল পরাজয় বরণ করেছে ভারতীয় জনতা পার্টি। দেখুন, এখানে প্রচারের কোনো খামতি নেই, কোনো দলই তাদের প্রচারে খামতি রাখেনি।
তাহলে কি মানুষকে যেটা বোঝানো সেটা কি বোঝাতে অক্ষম হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা, কার্যকর্তারা, নাকি অন্য কিছু? দেখুন, যেখানে 1.5 মাস বলুন বা 1 মাস 40 দিনের মতো বলুন, সেখানে যে এখানে 57,000-এর মতো ভোট কিন্তু কম হয়েছে ভারতীয় জনতা পার্টির। দেখুন, উপনির্বাচনে ভোট পোল কম হয় এটা আমরা সকলেই জানি। তাহলে যে ভোটটা বিরোধীদের বেড়েছে সেটা কিন্তু বিজেপির তার থেকে বেশি ভোট কম হয়েছে। কেন কম হয়েছে? এটা কি ভারতীয় জনতা পার্টির যেসব কার্যকর্তারা আছেন তারা কি নিজেরা আলোচনা করবেন নাকি এটা নিয়ে বৈঠক করবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এর কারণটা কি? যে কারণটা অনেকে বলছেন যে বিজেপির যে কার্যকর্তারা আছেন, যে নেতা নেত্রীরা আছেন, ভোটারদের যে বুথে আনা, ভোট করানো, সেটাই এই যে সাংগঠনিক যে শক্তিটা থাকার কথা, সেই সাংগঠনিক শক্তিটা হয়তো ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গে আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে, অনেক অভিযোগ করছে। দেখুন, নির্বাচনের পরে যে কর্মীদের উপর যেসব হচ্ছে আমরা দেখছি, তারপরে রাজ্য নেতৃত্ব তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের পাশে থাকা, সেটা কিন্তু একটা মূল্যবান কাজ। সেটা কি করতে পারছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের পাশে এসে দাঁড়াতে পারছে রাজ্য নেতৃত্ব? সেটাই কিন্তু প্রশ্ন থাকছে। তো এটাই আমাদের আলোচনা, এটাই আমাদের আজকের প্রতিবেদন ছিল। আমাদের প্রতিবেদন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।